এক রিক্সা চালক আমার কাছে এসেছিল, এক রিক্সা চালায় বাবা। আমি গাড়ি নিয়ে বের হয়ে যাচ্ছিলাম প্রোগ্রামের উদ্দেশ্যে, তো ওনার সাথে দেখা, এসে বলতেছেন হুজুর আমি আপনার ওয়াজ শুনতে শুনতে রিক্সা চালাই, কিন্তু আমার ছেলেকে ভালো পড়াশোনা করিয়েছি, SSC golden, HSC golden, A+ পেয়েছি। আমি বললাম মারহাবা, সুবহানাল্লাহ বলুন। তখন বলতেছে যে হুজুর দোয়া করবেন, আমি চাই বুয়েটের মধ্যে, ঢাকা বুয়েট ইউনিভার্সিটিতে পড়াতে, ইঞ্জিনিয়ার বানাতে ছেলেকে। আমি বললাম দুনিয়ার শিক্ষা দিচ্ছেন ভালো কথা, আল্লাহ আল্লাহ রাসূলের শিক্ষাটা কি দেওয়া হচ্ছে? বলে হুজুর নামাজ কালাম পড়ে, নামাজ কালাম পড়ে। আমি বললাম শুধু নামাজ কালাম পড়লে হবে না, সোবতে সলিতু সলিকুনাত, আপনাকে ওলি আল্লাহদের সঙ্গ জ্ঞাপন করাতে হবে। অকুনুমা সাদিকিন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন আল্লাহর ওলিদের সত্যবাদী আলেমে দ্বীনদের সোবতে থাকো বান্দা, ঠিক কি না? ইন্নাল্লাযীনা ইউবায়ুনাকা ইন্নামা ইউবায়ুনাল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন রাসূল আরবির ইখতিয়ারে আসো, বায়াতের মধ্যে আসো। রসুল আরবির বায়াতের মধ্যে এসে শায়েখ তরিকাতের কাছে বায়াত হয়ে তেনার কাছ থেকে ইসলাম, দিন ইসলাম ফরাদতুল আইনি ফরজ করা হয়েছে, ইসলামের কোরআন সুন্নাহ জ্ঞান অর্জন করো। ঘোষণা কার? আওয়াজ দেবেন কার? বললাম যে বাবা এডুকেশন তো সবটাই দিচ্ছেন, এডুকেটেড পারসন বানাচ্ছেন, এখন জেনারেল এডুকেটেড পারসন, জেনারেল অর্থ কি? সাধারণ। জেনারেল এডুকেশন মানে সাধারণ জ্ঞান, সাধারণ শিক্ষা। আর কোরআন সুন্নাহর জ্ঞান তো হলো তো অসাধারণ, ঠিক না? যেটার কথা কবরে চলে, হাসরে চলে, মিজান পুলসিরাতে যেই ভাষা, ইংলিশে তো খুব ভালো স্পিকিং, আপনার ইংলিশে অনেক দক্ষতা, ইংরেজি কথা বলছেন, এমনভাবে কথা বলছেন আরেকজনকে শিখাতেও পারবেন, এত এডুকেশন আপনার ভিতরে নিয়েছেন, ইংলিশে কথা বলা শিখেছেন, ফ্রান্স ভাষা শিখছেন, ওই দেশে যাবেন বলে অনেকে তো ফোন করে হুজুর চাইনিজ ভাষাও শিখছি। আমি বললাম চাংচুং পাংপুং কি বলবে আল্লাহ মালুম। দেশে যাওয়ার জন্য টাকা পয়সা ইনকামের জন্য অন্য ভাষা শিখছেন, বিমানে চড়ে তো অন্য দেশে যাবেন, কিন্তু সেই চার পায়া খাটিয়াতে চারজন ড্রাইভার একজন প্যাসেঞ্জার, যেই গাড়িতে যাবে সেই গাড়িটা তো কবরে নিয়ে যাবে, ওখানে তো ইংরেজি কোনো কাজে আসবে না, ওখানের ভাষা তো আরবি, ঠিক না? বললাম আরবি শিক্ষা দিয়েছেন। ও রিক্সাওয়ালা বাবাটা বলল যে হুজুর ওটা তো দেওয়ার সুযোগ পাইনি, তবে যতটুকু পেরেছি শিক্ষা দিয়েছি, নামাজ কালাম পড়ে। ঠিক আছে, দোয়া রইল, চলে গেল তাড়াহুড়ায়। তার 4-5 মাস পর বা 3-4 মাস পর এরকম হবে ফোন আসলো আমার কাছে। তা আমার যিনি সফর সঙ্গে আমাকে মোবাইলটা দিলেন শাহজালাল আবেদিন সাহেব, বলতেছে হুজুর একজন দোয়া নিতে চায় আপনার কাছে মুরব্বী। আমি বললাম ঠিক আছে, কথা বললাম। উনি খুশিতে আত্মহারা, বলতেছে হুজুর আমার ছেলে বুয়েটে চান্স পেয়েছে। আমি বললাম মারহাবা, কংগ্রেচুলেশন, আপনাকে সংবর্ধনা দিচ্ছি, আপনাকে আপনার মেহনত কাজে এসেছে। বলতেছে হুজুর অনেক বছর আমি তো মূর্খ, ইলিটারেট, আমি তো মূর্খ, কিন্তু আমার ছেলেটা শিক্ষিত হচ্ছে, আপনি দোয়া করবেন হুজুর, আপনার দোয়া কাজে এসেছে, মিষ্টি নিয়ে কবে আসবো? আমি বললাম যে ঠিক আছে আসুন, দরবার শরীফে আসুন, আমি তো ওইখানেই থাকি, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে। যখন এটা বলে আমি কথাবার্তা ছাড়লাম, শেষ করলাম সালাম কালাম দিয়ে। এরপরে প্রায় বছর খানিক পরে আমার কাছে তিনি আবার আসলেন। আমি দেখেই চিনতে পারলাম, রিক্সা নিয়ে দাঁড়িয়েছিলেন আসরের নামাজের ওয়াক্তে দাঁড়িয়েছিলেন যে আমি দেখা করে যাব। এখন আমার সাথে যখন দেখা করতে আসলো, এসে আমার হাতটা ধরে হাতে একটু মহব্বত করলো, চুমু খেলো, চুমু খেয়ে কান্না করে দিল। আমি ভাবলাম হয়তোবা খুশিতে অনেক সময় তো কান্না চলেও আসে।
তো একজন বান্দা যখন আরেকজনকে ভালোবাসে তখন তো এমনও চোখের পানি আসে, ঠিক না? আমি ভাবলাম খুশিতে কোনো কান্না করছে কিনা। আমি বললাম যে ঠিক আছে, আমি তো আছি, আমি কোথাও যাইনি, কেন কাঁদছেন? বলে হুজুর আপনার কথাই ঠিক, আমার ছেলে তো অ্যাডিক্টেড হয়ে গিয়েছে, মাদকাসক্ত হয়ে গিয়েছে, নাউজুবিল্লাহ। হুজুর আপনি যে সেই কথা বলেছেন উলামায়ে কেরামদের সাথে নিসবত রাখার জন্য, বায়াত নেওয়ার জন্য, একজন শাইখের তরিকাতের পথে মতে চলার জন্য বলেছিলেন, আমি তো সেটাকে গুরুত্ব দেই নাই। ছেলে আমার বুয়েট ইউনিভার্সিটিতে পড়ছে, কিন্তু মাদকাসক্ত হয়ে রাজনীতির পাল্লায় পড়ে তার জীবন যৌবন সব ধ্বংস, মায়ের গায়ে হাত তুলে আমাকে লাথিও মেরেছে, নাউজুবিল্লাহ। দুনিয়া আসফালা সাফিলিন, এই দুনিয়া ঘাটিয়া, এই দুনিয়া মিনিং হলো ঘাটিয়া, সর্বনিকৃষ্ট স্থান। দুনিয়া আপনাকে আপনার সাথে ধোকা দেওয়া শিখাবে, দুনিয়া মা বাবার সাথে ধোকা দেওয়া শিখাবে, স্বামী স্ত্রীর সাথে ধোকা দেওয়া শিখাবে, সন্তানের সাথে ধোকা দেওয়া শিখাবে, বন্ধু বান্ধবের সাথে ধোকা দেওয়া শিখাবে। এই দুনিয়া আপনাকে নিজেকে নিজের সাথে ধোকা দেওয়া শিখাবে। অবশেষে আল্লাহ আল্লাহ রাসূলের ধোকাবাজ উম্মত বান্দা বানিয়ে ফিনারে জাহান্নামা খালিদিনা, জাহান্নামের চিরস্থায়ী সদস্য বানাবে। এটা হলো এই দুনিয়া। আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল লিল কাফির। আমার রাসূল আরবি বলেছেন দুনিয়াটা হলো মুমিনের জন্য জেলখানা, আর কাফেরদের জন্য এই দুনিয়াটা হলো জান্নাত। নাউজুবিল্লাহ পড়েন, কাফেরদের জন্য জান্নাত। আপনি যদি একটু কম ভালো কমে থাকেন, যে হুজুর আমার তো ইনকাম কম, অসুস্থ থাকি, মা অসুস্থ, বাবা অসুস্থ, এটা নাই সেটা নাই, অভাবে একদম অবস্থা খারাপ, যদি এরকম থাকেন তাহলে একবার পড়ুন আলহামদুলিল্লাহ।
মাঝে মাঝে অনেক দুঃখ করে বলি, কাদেরকে ওয়াজ করব? দেশটা একাত্তরে স্বাধীন তো হয়েছে, কিন্তু মানুষ সব পর, আপন বলে কেউ নেই, সব পর হয়ে গিয়েছে। একে অপরকে ক্রিটিসাইজ করার মধ্যেই থাকি, ওনার হক লুণ্ঠনের মধ্যেই থাকি, মা বাবার সাথে গাদ্দারি করি, স্বামী তার স্ত্রীর সাথে, স্ত্রী তার স্বামীর সাথে ধোকা, সন্তান তার মা বাবার সাথে ধোকা, জানেও না, হয়তোবা মা বাবা মনে করে আমার সন্তান কত বেটার, কত ভালো, অথবা কম্বল মুড়ি দিয়ে হয়তোবা গুনার মধ্যে লিপ্ত। আওয়াজ দেয় না, আওয়াজ দেয় না, বলতে পারবে না, মা বাবা সেটা জানেও তো না হয়তোবা। অথচ মুসলমান কম্বল মুড়ি দিয়ে যে গুনাহ করছেন, ভাবছেন কেউ দেখছে না, যিনি দরজার নিচে দিয়ে আপনার জন্য অক্সিজেনটা পাঠিয়ে দিয়েছেন তিনি ঠিকই দেখে। তিনি কে? আওয়াজ দেয় না মুসলমান, তিনি কে? আল্লাহর ইবাদত করুন, রসুলের পাকের গোলামির মধ্যে থাকুন, ইতাআত করুন। নবীর আদর্শ কেন আপনার ভালো লাগে না? আল্লাহ আমাদেরকে বুঝদান করুক। আমিন বলেন, আমিন বলেন বাবা। প্রত্যেকদিন বলতে বলতে হয়রান, সবসময় কিন্তু মুডও থাকে না। ওয়াজ নসিহত করার জন্য এগুলো মুড লাগে, একটা বিষয় লাগে। আমরা তো এখন এমন অবস্থা হয়েছি, তৃষ্ণার্তরা টিউবওয়েলকে ডাকি যে আমাদের কাছে আসো। আগে আল্লাহর ওলিরা, ইমামগণরা সফর ত্যাগ করে টিউবওয়েলের কাছে যেতেন, অর্থাৎ ওরকম আল্লাহর ওলিদের কদমে যেতেন, গিয়ে ওখান থেকে পানি পান করতেন, তৃষ্ণা নিবারণ করতেন। এখন উল্টো, এই ওয়াজের মঞ্চ আর 10-15 বছর দেখেন, আর মাত্র 10-15 বছর দেখেন, এই মঞ্চগুলিকে আমরা হাসির জায়গা বানিয়ে ফেলেছি। নাউজুবিল্লাহ পড়বেন না? এগুলোকে রঙ্গমঞ্চ বানিয়ে ফেলেছি, মিম্বর রসুলকে। এগুলোকে আমরা এখন মূল্যায়ন করি না। যে যত ভাইরাল, যে যত ট্রেন্ডিং, যে যত হাসাতে পারে তাকে এনে এখানে বসাই। আর 10-15 বছর দেখেন না, আপনি সামনে যদি না চিন্তা করতে পারেন পিছনে যান, 15-20 বছর আগে দেখেন অনেক ভালো ছিল দিনগুলি। এখন দেখবেন ঘরে গেলে ঘুম হয় না, টেনশনে, বিভিন্ন টেনশনে ঘুম হয় না। মানুষ কি করে এখন বর্তমানে সুখটা তালাশ করে অতীতের, বাচমানের, ছোটবেলার কোনো কিছু সামনে পড়লে পিস্তল, ওই লাড্ডু মাছানে কিছু কি বলে, লাটিম না জানি কি বলে, লাটিম বলে না, ওগুলো দেখলে লাটিম বলে আর কি, ওগুলো, তারপর ছোট ছোট পিস্তল কিংবা বেলুন বা এরকম যত রকমের আগে ছোটবেলায় কটকটি কিছু আসছিল না, এরকম কিছু জিনিস দেখলে মানুষ হারিয়ে যায় যে ছোটবেলাটাই সুন্দর ছিল। মানুষ বর্তমানে খুশি নেই, অতীতের মধ্যে মানুষ চলে যায়। এবার ছেলে যদি আপনি ছোট থাকেন, 1-2 এর কথাগুলি একটু মনে করেন, চিন্তা করবেন খুব ভালো ছিল, কোনো পেরেশানি ছিল না, 2 টাকার চকলেটে 1 টাকার আচারে মনটা ভরে যেত। আওয়াজ দেয় না। ছোটবেলায় আমাদের বাপদাদাদের থেকে শুনেছি 2-3 টাকা 5 টাকার মধ্যে ব্যাগ ভর্তি বাজার হয়ে যেত। আজ থেকে 1991-92 সালে সবচেয়ে বড় বড় গরুটা যে কোরবানিতে কিনেছিল 95 থেকে 1 লক্ষ টাকা দিয়ে, পেপারে এসেছে। এখন 40 লক্ষ টাকা দিয়ে গরু কেনার পর পেপারে আর নাম লেখাতে পারেন, আওয়াজ দেন। হয়তোবা সাইজ একই। এই ডেভেলপমেন্টের নামে যা দেখছেন, এই লাইট প্যান্ডেল টেকনোলজি, এগুলো একটা মিনিটের জন্য অফ হলে, মোবাইলতে যদি আপনার চার্জ না থাকে ঘুম হারাম। আপনার ইলেকট্রিসিটি না চলে গেলে বিদ্যুৎ অফিসে গাইলে তো মা বাবা 14 গোষ্ঠী কবর থেকে উঠে গেলেন, আওয়াজ দেয় না। ইলেকট্রিসিটি না থাকলে আপনার কাছে যানবাহনের যদিও ব্যবস্থা ভালো না হয়, বাস যদি কিছুক্ষণ পর পর থামে, আপনি তো ভালো মতো ড্রাইভারকেও বকে দেন। আমাদের অবস্থা এখন এরকম হয়ে যাচ্ছে, ডে বাই ডে যত উন্নতি দেখছি, ফ্রিকোয়েন্সির মাধ্যমে দেশ থেকে লন্ডন, আমেরিকা, নিউ ইয়র্ক, কত দূরে কথা বলছি, একজন একজনকে দেখছি, লাইট প্যান্ডেল এত টেকনোলজি দেখছি, এক দেশ থেকে আরেক দেশে 6 ঘন্টার মাধ্যমে প্লেনে চলে যাচ্ছি। এখন তো পৃথিবী পাড়ি দিচ্ছি রকেট দিয়ে, আবার অনেককে ভালো ভালো গাড়ি, বাড়ি, নারী, কত কিছু, এত যে টেকনোলজি দেখছি, এগুলো কোনো উন্নতি নয়। আমার আল্লাহ 1450 বছর আগে ঘোষণা দিয়ে দিয়েছেন, ওয়ালা সিনাল ইনসানা লাফি খুসর, তোমরা খসরে আছো, যায় দিন ভালো আসে দিন খারাপ, তোমরা সামনে কিয়ামত তোমাদের অপেক্ষা করছে, তোমরা কিয়ামতের দিকে ছুটছো, মৃত্যু তোমাদের পিছনে পিছনে ভাগছে, ঠিক কি না?
This the truth. আপনাকে এটা সত্য বলে দিয়ে যাচ্ছি। চোখে মুখে পানি দেন, কাদের পিছনে ভাগছেন, কিসের নেশায়? কি দিবে আপনাকে এই দুনিয়া? কি দিবে? টাকা আছে আপনার কাছে, সার্টিফিকেট আছে, আপনি ডক্টর, আপনি স্কলার, কোনো দাম নেই। টাকা আছে যার সব আপন তার। আওয়াজ দেয় না। টাকা আছে যার সব আপন তার, টাকা পয়সা নাই যার সব পর তার। এটাই দুনিয়া। রাতের ঘুমকে হারাম করে আল্লাহর জিকিরের মধ্যে থাকতো, দিনে জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করতেন। সেই ফারুক আযম ওমর ইবনুল খাত্তাবের কথা বলছি, সুবহানাল্লাহ। ওরকম নেতার কথা বলছি। দেখা করতে এসেছে যে একজন রাজা আছেন আরব দেশে, তেনার সাথে দেখা করব। সবাইকে জিজ্ঞেস করছে, বলে অমুক জায়গায় যান, দেখেন মসজিদে নববীর কাছাকাছি পাবেন, হয়তো ওখানে আরাম করছেন কিংবা ইবাদত করছেন। সে বলে ওনার রাজত্বর কিংডম লাগে, রাজত্ব লাগে, সিংহাসন লাগে, ওনার মহল কোথায়? বলে আমাদের নেতা মহল লাগে না। সুবহানাল্লাহ। পুরো দুনিয়াটা তেনার মহল, কারণ এই দুনিয়াটার মালিক কে? আওয়াজ দেয় না কে? যখন বললো যে যান ওখানে পাবেন, হাঁটতে হাঁটতে তারা আসলো। এসে দেখে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা একটা পাথরের মধ্যে মাথাটা দিয়ে ঘুমিয়ে আছে। এরা এসে তো হতভম্ব, স্ট্রেঞ্জ। অনেকক্ষণ ওয়েট করছেন যে ঘুম ভাঙুক। এরপর হযরত ওমরের চোখটা খুললো। খোলার পরে জিজ্ঞেস করলেন, আপনি কি হযরত ওমর, যিনি পুরো পৃথিবীটা রুল করছেন এখন? আপনি কি সেই ওমর ইবনুল খাত্তাব যার একটা কথা শুধু কথা নয়, যার নামে পুরো পৃথিবীটা থরথর করে কাঁপে? সুবহানাল্লাহ। আপনি কি সেই হযরত ওমর? তিনি বলতেছেন, আমি আমিরুল মুমিনিন কিনা যাই না, তবে হ্যাঁ আমি সেই রাসূলের উম্মত, আশিক, আমার আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ। আমি সেই ওমর, হ্যাঁ আমি সেই ওমর যাকে শয়তান তোয়াজ করে চলে। সুবহানাল্লাহ বলে। তখন বলতেছে, আপনি এখানে এই পাথরের মধ্যে ঘুমাচ্ছেন? এই সে ওমর জেনার কথা আপনারা শুনছেন এখন মহব্বত নিয়ে, জেনার কাছে একজন এসে দৌড়ায় এসে কথা বলছে, ইয়া ওমর, 39 বিকাম মুসলিম, 39 জন মুসলমান হয়ে গেছে, আপনি কি জানেন? হযরত ওমর তলোয়ার বের করে বলতেছে, 40 নাম্বার হতে দিব না, মুসলমান 40 নাম্বার হতে দিব না, কাফের আজম অবস্থায় যখন 40 নাম্বার হতে দিব না, হয়তোবা রব্বুল আলামিন আরশে মুআল্লা থেকে চিন্তা করছি, শক্তি দিয়েছি, সামর্থ্য দিয়েছি আমার নবীর বিরোধিতা করার জন্য, আমার নবীকে নাউজুবিল্লাহ তুমা মাআযাল্লাহ হত্যা করার জন্য, কাতাল করার জন্য, যাস না তুই 40 নম্বর। হেদায়েতের মালিক কে? আচ্ছা, এখানের মধ্যে অনেকে এই হাদিসটা যখন পড়ে বলে যে হযরত ওমর যাওয়ার সময় উম্মে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি কোরআন তেলাওয়াত করছেন, কোরআন তেলাওয়াত শুনে বিভোর হয়ে গেলেন, ওখান থেকে একটা পরিবর্তন আসছে। আমি এখানে আবার একটু নুক্তা বের করার চেষ্টা করেছি যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা উর্দু ভাষায় কথা বলতো, বাংলা ভাষায় না আরবি ভাষায়? আরবি। সবাই একমত? একমত তো? কনফিউশন নাই তো? হযরত ওমর ছোট থেকে বড় হয়েছেন আরবি ভাষা বলেই তো।
তাহলে কোরআনে পাকের ভাষাটা আমাকে বলুন, বাংলা না আরবি, উর্দু না আরবি? যদি আরবি হয় তাহলে বুঝতে হবে কোরআনে পাকের মহব্বত আমার হযরত ওমরের দিলের মধ্যে দিয়ে দিয়েছিলেন কে? দৌড়ায় গেলেন, কি পড়ছো বোন? বলে যেটা পড়ছি এটা শুনতে ওযু করা লাগে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। যেটা পড়ছি ওটা শুনতে ওযু করা লাগে, ওযু করো। এজন্য আমরা আগে মক্কাতুল মুকাররমায় যাই, হজ করি, আগে পবিত্র হই, তারপর মদিনা শরীফে যাই। ঠিক না? ঠিক না? আমার আল্লাহ আগে ওযু করাচ্ছেন, মনটাকে পুত পবিত্র করাচ্ছেন। হযরত সুমাইয়ার জুবানে পাক থেকে যখন কোরআনে পাক তেলাওয়াত শুনলেন, তার সিনাটা যখন মদিনার আয়না বানিয়ে দিলেন, এরপর হযরত ওমর যাচ্ছে, এতক্ষণ তলোয়ার নিয়ে গরিমা করেছে, অহংকার করেছে, আমার নবীকে কাতাল করবে, হত্যা করবে, আমার আল্লাহ তো ব্যবস্থা অন্য কিছু করে রেখেছে। যখন হযরত ওমর দৌড়াতে দৌড়াতে আমার নবীর কদমে গেল, আমার নবী বলতেছে, ইয়া ওমর, কি করতে চাও? বলে কিছু করতে চাই না। চোখের পানি ছেড়ে তলোয়ারটা রেখে বলে কালমা পড়তে চাই, আমার সিনাকে মুনাওয়ার করে দিন। আমার নবীর হাতে বায়াত নিয়ে কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। তিনি তারপর কাফের আজম থেকে ফারুক আজম হয়েছে। সুবহানাল্লাহ বলেন। সে ওমর ইবনুল খাত্তাব যখন পাথরের মধ্যে ঘুমাচ্ছেন, সে সমস্ত প্রজারা, মন্ত্রীরা বলতেছে, আপনি পাথরের মধ্যে এত নিশ্চিন্ত চিন্তা, একদম চিন্তা ছাড়া ঘুমাচ্ছেন, কোনো টেনশন নেই। আর বড় বড় রাজারা মখমলের চাদরের মধ্যে, আলিশান খাটের মধ্যে ঘুমায়, তারপরে ঘুম আসে না। ঘটনা কি? আপনি কিভাবে নিজেকে এত পরিবর্তন করেছেন যে আপনি পাথরের মধ্যে ঘুমিয়েও আপনার ঘুম আসতেছে, আর বড় বড় রাজারা নিজের রাজ্যের কথা চিন্তা করে ঠিকমতো ঘুমাতেও পারে না, আর আপনি পাথরে ঘুমাচ্ছেন? How is it possible? এটা সম্ভব কিভাবে? যখন প্রশ্ন করলেন, হযরত ওমর বললেন, যার ভরসা আল্লাহর সাথে লেগে যায়, হায় হায় সুবহানাল্লাহ, যার ভরসা আল্লাহর সাথে হয়ে যায়, কসম তুমি দুনিয়াতে যে অবস্থায় থাকো, আমার রাসূল আরবি বলেছেন, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল্লু, তুমি আল্লাহর হয়ে যাও মুসলমান, তুমি আল্লাহর হয়ে যাবা, দুনিয়াটা আল্লাহ তোমার গোলামের মধ্যে নিযুক্ত করে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সেই সাহাবায়ে রাসূলদের আদর্শ আমাদের মধ্যে নেই।
आमिना बीबी के गुलशन में आई है ताज़ा बहार, आमिना बीबी के गुलशन में आई है ताज़ा बहार। अरे पढ़ते हैं सल्ला अलैका व सल्लम, आज दरूदी वा नबी जी। अल्लाह अल्लाह ओ अल्लाह अल्लाह।
জিকির করছি কার? আওয়াজ দেয় না, জিকির করছি কার? রহমত বরকত দিয়ে জমিনটা ভরপুর করে দিতে পারেন কে? তাহলে জিকির আসতে হবে না জোরে? অনেকের মুখ এখনো কিন্তু নড়চড় হচ্ছে না, এটা আমি দেখছি। যেমন অনেক ক্যামেরাম্যান আজকে আছে, তেমনি ভাবে আল্লাহর কুদরতি ফেরেশতারাও তো ক্যামেরা করছে, ঠিক কিনা? এখান থেকে যেই শব্দটা আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে কবুল হবে সেটাই তো নাজাতের জারিয়া হয়ে যাবে, ঠিক কিনা ইনশাআল্লাহ? আমরা পড়তে পারবো তো ইনশাআল্লাহ? এই জুবানটা না থাকলে তো মানুষ আমায় বোবা বলে গালি দিত, ঠিক কিনা? তো যেহেতু জুবানটা এখনো সালামত আছে, সে রব্বুল আলামিনকে ডাকতে পারবো ইনশাআল্লাহ? পারবো ইনশাআল্লাহ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ فمحمدنا هو سيدنا بدعي لنا بحجابته الله هو الله هو الله هو الله জোরে আল্লাহ। আহা। فصعتي الشجر نطق الحجر شق القمر بإشارته الله هو الله هو الله هو الله محبته أوه. الصبح بعد من طلعته والليل بعد من وفراته मेरे नबी जैसा न कोई आया ना आएगा है वो बेमिसाल जिसकी नहीं कोई मिसाल। अल्लाह हो अल्लाह हो अल्लाह हो अल्लाह। मोहब्बते Oh, oh, oh Allah, just like a sunrise can't be in the night. Oh, just like a river will find a sea. Oh Allah, you're here and you always there, and I know without a doubt, with all his hear my prayer. सच की राह पे चला करो, दुख न किसी को दिया करो, जो दुनिया का मालिक है नाम उसी का लिया करो। अल्लाह ही अल्लाह बोलो, अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह किया करो, इश्क नबी में जिया करो। अल्लाह ही अल्लाह, इश्क नबी में जिया करो, जो दुनिया का मालिक है नाम उसी का लिया करो। अल्लाह ही अल्लाह बोलो बोलो, अल्लाह ही अल्लाह। नेक का बदला जन्नत होगी, बुरे का बदला जहन्नम। क्या करना है, क्या कर रहे हो, क्या होगा आखिरी अंजाम। ऐसी जुल्म न किया करो, दुख न किसी को दिया करो, जो दुनिया का मालिक है नाम उसी का लिया करो। अल्लाह ही अल्लाह बोलो बोलो, अल्लाह ही আল্লাহ। কার লাগিয়া এত কিছু গড়ছ স্বপ্নের দুনিয়া, দু চোখ বন্ধ হইলে পরে যাবে তোমায় ভুলিয়া।
আওয়াজ দেয় না, ঠিক না? ঠিক না?